একটা পাখির দোকান, এটা হচ্ছে একটা কবুতরের দোকান। হুম, দেখি ভাই কবুতরটা দেখান দি। এটা কি কবুতর? এটা
এটা হচ্ছে গিরিবাজ কবুতর, সবুজগুলা।
সবুজ গলা। দেখি এটা চোখটা দেখি, দেখি এটা পাকটা টান দেন দেখি। হুম, এটা কত হলে বিক্রি করবেন? এটা
এটা একদম চারশো টাকা।
একদম চারশো। দেখি আর দু একটা মাদি দেখান দি, ওই যে এই বাঘা বাঘা মাদিটা দেখান দি। হুম, হ্যাঁ ঠিক আছে। এটা এটা কত?
এটা একদম তিনশো।
এটা তিনশো, একদম তিনশো। এই যে এই যে কাজ করা কাজ করা টাইপের কবুতরগুলো দেখি। এই যে ওই যে কাজ করা, ওই যে দেখি। হুম, এটা কত যাচ্ছেন?
এটাও তিনশো।
এটা তিনশো হলে সেল দিবেন। আচ্ছা সাগর ভাই,
একবার আর কি কি লেগে দেয়?
কি ভাই এটা নন না ভাই? একটা কবুতর।
জোড়া কোনটা? জোড়া না, সব বাইরে আছে না একটা? বেশ মুনা তেয়া লইয়া যা।
এই
যা যন্ত্রণা দেও না, ধরো।
এটা কি কবুতর? বোম্বাই। তো গাইস এটা
কিনে না কিনে না ভিডিও করো না, নিলে ভিডিও করো।
পেস বড় হয়ে গেছে প্রায়। এই চোখটা দেখাও। হুম, কোন চোখে? হুম, এটা কি মাদি না নর?
এটা নর ভাই, ওই মাদি আর বাচ্চা আছে
আচ্ছা মাদিটা দেখাও।
ভাই। মাদির মল্টিং চলতে আছে,
মল্টিং চলতেছে। হুম,
সেম চোখ। ডিম বেচা গ্যারান্টি ভাই, যদি নেন যোগাযোগ করা ভাই।
জোড়া কয় টাকা এটা পড়বো?
চাইতে ভাই দুই হাজার।
দুই হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা তো দাম দেখাও, গ্রিজেলটা দেখাও।
কোনটা কি কাকা? গ্রিজেলের ভাই একই মল্টিং চলতে আছে,
এই পাকটা টান দিয়ে দেখাও।
পাঁচশো হইলে খালি যোগাযোগ করা ভাই।
হুম, জি ভাই, ব্যালেন্সও ঠিক আছে, পারফেক্ট। হিট কালেকশন কবুতর। এই যে একদম জোড়া।